কবি মল্লিকা সেনগুপ্তের কবিতা দ্রৌপদী জন্ম। হস্তিনাপুরের এক গৃহবধূ, সেই আমি আবার জন্মেছি। ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল, স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে? তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ? সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন, যিনি নন অতি খর্বা, অতি কৃষ্ণা, কৃষা বা রক্তাভ, পদ্মপলাশ চোখ, সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম। পৃথিবী তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ। ভারতের ইতিহাসে বাকি ছিল আরও দুর্ঘটনা। সভাঘর ক্রুদ্ধ হল, বৃদ্ধেরা ধিক্কার দিল, ভীষ্ম হতবাক। সেই দিন আপনারা জানেন, বিদুর এবং গুরু দ্রোণাচার্য দু হাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত হয়ে বসে রইলেন। খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন, কে জিতল? কে? পিন পতনের শব্দ শোনা যায়। সভাঘর এমন নীরব, দুই পক্ষ উদ্গ্রীব। শকুনির পাশা বলে উঠল, জিতেছি। উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন, আর ওই দুর্যোধন বললেন, প্রাতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভাঘরে। আমার প্রথম স্বামী অধমুখ, দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয়। ফাল্গুনী, তুমিও এত ক্লিপ ছিলে? হায়! আমি প্রশ্ন পাঠালাম, প্রাতিকামী জেনে এসব প্রাজ্ঞদের থেকে নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন? উত্তর এলো না কোনো। পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন, রজস্বলা এক বস্ত্রা, কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও। টেনে ধরলেন চুল দুঃশাসন এসে, সেই মেঘ বর্ণ চুল যেখানে ফাল্গুনী তুমি মুখ গুজে শুয়েছিলে নরম নিশীথে। কন্দর্প নিদ্রিত কান্তি ভীমসেন সেই চুলে খেলা করতেন। এই চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির। মাতৃহারা সহদেব এবং নকুল এই চুলের রহস্যে ভুলে থাকতেন শোক। স্বয়ং জননী কুন্তি এই চুল খোপা বানাতেন। দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্য স্পর্শা মহিষীকে। তোমরা পুরুষজন বা হাতে নারীকে ঠেলে অন্দরে পাঠাও, ডান হাতে তোমরাও গা থেকে কাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে। তোমরা বিধান দাও, তোমরাই বোবা হয়ে থাকো। পুরুষে পুরুষে যুদ্ধ, প্রতিশোধ, রমণী শ্লীলতাহানিতে সংখলিত বসনে সভা ঢেকে গেল। দ্রৌপদীর শাড়ি খুলল না।
তন্তুর কৌশলে আমি প্রমত্ত কৌরব ঘরে লজ্জা রাখলাম। ওরে দুঃশাসন, শোন, শত দেবতাও এসে তোকে বাঁচাবে না। মহাযুদ্ধে পাণ্ডবরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জার। ধিক কুরুবৃদ্ধগণ, ধিক ঠুটো জগন্নাথ ভারতবাসীকে, আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয়। সারি সারি আর সারি রেশমের সাত রঙে ঢেকে গেল কৌরবের সভা। তবু গিট খুলল না, লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে। শরীর দুঃস্বপ্ন কেন? লেলিহান এ শরীর ছুতে চেয়ে পুড়ে গেছে নগর বন্দর। এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরুণী। আমার মতোই এক অভিশপ্ত রূপসী, না না আমি স্বয়ং। কে যেন আমার মুখ দেখে বলেছিল, থেমে থাকা ইতিহাস, তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরই লাগছে। কে বলেছে? বলেছিল জয়দ্রথ বনবাসে তাড়া করে এসে। হে পুরুষ, রূপ দেখলেই কেন হাতের মুঠোয় চাও জ্যান্ত মানবীকে? না পেলে তারই শাড়ি টেনে ধরো অশ্লীল হাসিতে, তার মুখ কালো করে দিতে চাও। বলো, দ্রৌপদীর বহু প্রতি বেশ্যা, অতএব আমি যদি বেশ্যা হই, তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি। তোমারও শয্যায় আসে বহু পত্নী, বিধ বিবিধ স্ত্রীলোক। তুমি যে নিয়ম নিয়মে চলো, সে নিয়মে অধিকার আমারও থাকুক। তোমরা যে গ্রন্থ লেখো, সেই গ্রন্থে আমরাও উল্টে দিতে পারি। শোনো কর্ণ, শোনো সভাজন, তোমাদের ছাইপাশ বিধিনিষেধের দিকে একটা বঙ্কিম প্রশ্ন। যখন আমি প্রশ্ন করি তোমরা ভয় পাও। ভীষ্ম পিতামহ আমার, তুমিও মুখ লুকাও। ধৃতরাষ্ট্র, বলুন, আমি কলঙ্কের যোগ্য কিনা আজ? শ্রীগালে গাধা উঠল ডেকে, অশুভ সব শব্দ মহারাজ। দুর্যোধন উরু দেখান, উরুর নিচে শানিত অপমান, হতচেতনে যুধিষ্ঠির বোঝেন না তো কিছুই মহাপ্রাণ। ঝড়ের মতো ফুঁসে ওঠেন একাই ভীমসেন। অর্জুনের আঙুল তাকে শান্ত রাখছেন। এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন। বললেন তিনি, কৃষ্ণা, তুমি কি বর চাও বলো। তারপর তারপর আমি দুটি মাত্র বর চাইলাম। প্রথম, হে পিতা, যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠির যেন দাসত্ব থেকে মুক্ত হন।
দ্বিতীয় বরে দাসত্বমুক্ত হোক বীরশ্রেষ্ঠ ভীমসেন, অর্জুন, নকুল ও সহদেব। বর চেয়েছিলাম করজোড়ে, দাঁতে দাঁত চেপে। যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের গান্ডীবের প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে। বিশ্ববন্দিত স্বামীদের প্রতি আমার ক্রোধ ও সন্দেহ তো প্রকাশ করা যাবে না। সভাজনের কাছে তারা হাস্যাস্পদ হবেন। ধৃতরাষ্ট্র তৃতীয় বর নিতে অনুরোধ করলেন, আমি নিলাম না, কারণ হে সভাজন, লোভে ধর্ম নাশ হয়। বৈশ্যে এক বর, ক্ষত্রিয়ানি দুই বর, রাজা তিন বর এবং ব্রাহ্মণ এক শত বর নিতে পারেন। আপনাদের মহাধর্মগ্রন্থে এই বিধান আছে। যে রাজ্যপাট যুধিষ্ঠির নিজে দোষে হারিয়েছেন, আমি তৃতীয় বর চেয়ে সেই রাজ্য ফেরত চাইব না। রাজ্য উদ্ধার করবেন আমার পৌরষ গর্বীয় স্বামীরা, কারণ আপনাদের মহাগ্রন্থে রাজত্ব বিস্তারই পৌরষের শর্ত। আমার এই আশ্চর্য সিদ্ধান্তে সভা হতবাক হল। শুধু কর্ণ বললেন, দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন। ইতিপূর্বে আর কোনো নারী এরকম কাজ করেছেন কি না বলে শুনিনি। আমার স্বামীরা মাথা নিচু করে বসে থাকলেন। এছাড়া আর কী বা আমি করতে পারতাম? অনেক পরে আমার ক্রোধ বিস্ফোরিত হলো। যেদিন বনবাসের ঘরে শ্রীকৃষ্ণ আমার সামনে এসে দাঁড়ালেন, কৃষ্ণ তুমি এসেছ, যদি শোনো আমার কথা, আমার কোনো যুধিষ্ঠির, ভীম, অর্জুন নেই, আমার কোনো পুরুষ নেই, দায়িত্ব নেই, বন্ধু নেই, পিতা বা ভ্রাতা নেই, আমার কোনো সমাজ নেই, পায়ের মাটি নেই, মধুসূদন তুমিও নেই, তুমিও পাশে ছিলে না সেদিন। আমাকে যারা শানিতময় দেখেও হেসেছিল, আমাকে যারা কলুষ হাতে স্পর্শ করেছিল, এখনো তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার স্বামীরা আজ সন্ধি চাইছেন। ঠিক আমার বেঁচে থাকার দুঃখ ইতিহাস। তারপর পদ্মকোষের মতো দু হাতে মুখ ঢেকে আমাকে কাঁদতে দেখে শ্রীকৃষ্ণ বলিলেন, ভাবিনি তুমি যাদের ওপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে, অর্জুনের স্বরে আচ্ছন্ন আচ্ছন্ন হয়ে মাটিতে শোবে। তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয়, হিমালয় শীর্ণ হয়, পৃথিবী খণ্ড খণ্ড হয়, সমুদ্র শুষ্ক হয়, তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না।
আমার অপমানে ক্ষতে সেই প্রথম মলম পড়েছিল। আমি মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল। কৃষ্ণ, তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে, সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল। এই ভেবে কৃষ্ণ তো দেবতা হলেন। দ্রৌপদীর চোখে তিনি তো রীতিমতো হিরো, হি ম্যান। কিন্তু ভাবুন তো বেচারা রাধার কথা, তার যত সর্বনাশের মূলে কৃষ্ণ স্বয়ং। বন্ধু বন্ধু থাকা বেশ ভালো, কোনো টেনশন হয় না, যেমন দ্রৌপদী আর কৃষ্ণ। সখী দ্রৌপদীর জন্য যেভাবে জান লড়িয়ে দিয়েছিলেন কৃষ্ণ, সেই রকম রাধার জন্য তো করেননি। ওই জন্যই তো মুশকিল। বন্ধুরা হুটহাট করে প্রেম নিবেদন করে বসলেই সারে সর্বনাশ। প্রেম গ্রহণ করিলেও বিপদ, উল্কার মতো জ্বালিয়ে দেবে। আর প্রেম গ্রহণ না করলে তাহলে তো আরও বিপদ। যাকে ফিরিয়ে দেব তার পুরুষতান্ত্রিক ইগো জেগে উঠবে, অ্যাসিড বল ছুটবে। এসব দেখলে শুনলে বড় মন খারাপ হয়। তখন মাঝে মাঝে গঙ্গার ধারে গিয়ে বসে থাকি। গঙ্গা কি সুন্দর, এখনও কি সুন্দর। এখনও কলকাতার সেরা অভিজ্ঞতা গঙ্গা বক্ষে লঞ্চ ভ্রমণ। লঞ্চের ডেকে বসে দেখুন একবার, পুরো বাংলার ইতিহাস উঠে আসবে সামনে, পুরো গঙ্গা মৃত্তিকা ভূখণ্ডের ছবি। এত যে সুন্দর আমাদের গঙ্গা, তাকেও কালি ছোড়ে লোকে। উফ, দম বন্ধ হয়ে আসে ভাবলে। মনে হয় যেন আমারই গায়ের কালি ঢেলে দিচ্ছে কেউ, আমারই মুখে বাল্ব মারছে কোনো দুষ্টু প্রেমিক। নমস্কার।